নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? চলে আসেন লাইভে, এক এক করে জয়েন করেন। দিদিভাই চলে আসছে, দিদিভাইয়ের কাছে চলে আসেন। দিদিভাই চলে আসছে, চলে আসেন লাইভে, চলে আসেন, জয়েন করেন। চলে আসেন, জয়েন করেন। দেখি সবাই তো খুব ভিডিও দেখছে আমার, অনেক অনেকেই ভিডিও দেখছে, লাইক কমেন্টস করতেছে সবাই। দেখি চলে আসেন। আজকে সারাদিন কারো ভিডিও দেখতে পারিনি, ঢুকতে পারিনি, একটু ব্যস্ত ছিলাম, একে তো অসুস্থ, একটু ডাক্তারের কাছে গেলাম, তারপরে আর একটা কাজ করলাম, কাজে গেলাম, সেখান থেকে আসলাম, আবার বিকালে আর এক জায়গায় গেলাম, সেখান থেকে আসার পরে এই যে এখন লাইভে বসছি। তো সবাই চলে আসেন, একটু লাইক টাইপ করে দেন, আর ভিডিও কেমন লাগতেছে একটু বলেন। আর যারা নতুন আসতেছেন তারা কিন্তু অবশ্যই আপনারা একটা করে ইয়া দিয়ে যাবেন, কমেন্টস করে যাবেন, আপনাদের পরিবারও যেন আমি যাইতে পারি। একটা কমেন্টস করে যাবেন, আপনাদের পরিবারে যেন যাওয়ার সুযোগ করে দিবেন আপনারা। অনেক অনেক ধন্যবাদ মিন্টু ভাই, কেমন আছেন? আমিও আসছি, খুব ভালো, মানে উপস্থিত উপস্থিত। সবাই জয়েন হয়ে যান, জয়েন হয়ে যান, দেখি কে কোথায় আছেন, যে যে অবস্থায় আছেন সে অবস্থায় চলে আসেন। দিদিভাই চলে আসছে লাইভে, আর লাইক টাইক দিয়ে দেন একটু। আরে কষ্ট হবে না, লাইক দিতে কষ্ট হয় না, লাইক দিলে একটাও কষ্ট হবে না, একটু শুধু এরকম করে দিয়ে দেন, একটু লাইক দিয়ে দেন, দেখি কতজন দিদিভাইকে ভালোবাসে। লাইক দেওয়া দেখি একটু। অনেকজন তো সাবস্ক্রাইবার আমার, তা এতজন সাবস্ক্রাইবার ঢুকে যদি একটা করে লাইক দেয় তাহলে তো আমার পেট ভরে যাবে। আর এখন তো ফলের দিন, খুব ফল পছন্দ আমার, খুব ভালো লাগে।
আপনারাও ফল খাবেন, পছন্দ না হলেও অল্প কিছু খাবেন, কারণ এখন তো সিজন। রোগ রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক কিছু বৃদ্ধি পাবে, ভালো লাগবে। ফল খাইয়ে ভিটামিন বাড়াতে হবে শরীরের। কই অনেকজন জয়েন করছেন কিন্তু লাইক দিচ্ছেন কয়জন? একজন লাইক দিচ্ছেন, লাইক দিয়ে দেন। কই দিদি ভাইরে ভালোবাসেন না? দিদি ভাইরে ভালোবাসেন? এই তো লাইক দিচ্ছেন, দুজন লাইক দিছে। তারপরে কমেন্টস করেন, যারা নতুন আসতেছেন তারা কিন্তু কমেন্টস করেন, আপনাদের বাসায় যাব, যাইয়ে সদস্য হয়ে যাব, সদস্য হব। চলে আসেন সবাই, লাইভে চলে আসেন। সবার সবার পরিবারে যাব, গিয়ে সদস্য হব, লাইক কমেন্টস করে আসব, ভিডিও দেখার সুযোগ করে দিবেন। এখন কমেন্টস যদি না করেন লাইভে না, আপনার যে কোনো একটা ভিডিওতে কমেন্টস করে যায়েন যে দিদি ভাই আসছিলাম, লাইভে আসছিলাম, আপনার লাইভ দেখলাম, তাহলে বুঝে যাব যে আপনি আসছিলেন, লাইভে জয়েন করছিলেন। একটু লাইক দিয়ে যান। আর যারা যারা আসতেছে সবাই সবার বন্ধু হয়ে যান, সবাই সবার বন্ধু হয়ে যান, চলে আসেন। লাইভে ঢুকলে পরে সবাই সবার বন্ধু হওয়া যায়, একজন আর একজনের সাথে। চলে আসেন, লাইক টাইক দেন, একটু লাইক দিয়ে দেন। চলে আসেন সবাই, চলে আসেন, লাইক দেন। অনেক অনেক ধন্যবাদ কমেন্টস করার জন্য, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। দিদিভাইকে খুব ভালোবাসে সবাই, লাইক দিয়ে দেন একটু। আর যদি লাইভটা ভালো লাগে, দিদিভাইকে খুব ভালো লাগে, তাহলে পরে শেয়ার করে দিয়েন। ভিডিও দেখবেন, সাবস্ক্রাইব করবেন, নতুন নতুন ভিডিওগুলো আপনাদের সামনে চলে যাবে, দেখবেন। আপনাদের ভিডিওগুলো আমার সামনে চলে আসবে। বারবারই তো বলি যে একা পথ চলা যাবে না ভাই, সবাই সবাইকে নিয়েই পথ চলা লাগবে। যে আমি একটা ভিডিও ছাড়লাম, কারো ভিডিও দেখবো না, কারো ভিডিওতে ঢুকবো না, লাইক কমেন্টস করবো না, আর তাহলে কি হবে? আপনাকে কে চিনবে? পরিচয় বৃদ্ধি করার জন্য ফলো, পরিবারের সদস্য সংখ্যা বাড়ানোর জন্য কিন্তু অন্যজনের ভিডিও দেখতে হবে, লাইক কমেন্টস করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে, অন্যজনের লাইফে ঢুকতে হবে। না হলে তো পরিবার বড় হবে না। তো সবাই সবারটাই ঠিক রাখতে হবে। এটা তো আমি বারবার প্রত্যেক লাইফেই বলি, প্রত্যেক লাইফেই বলি আমি। আপনাদের পরিবারে যাওয়ার জন্য অবশ্যই আমার ভিডিওতে কমেন্টস করবেন, আপনাদের পরিবারে চলে যাব আমি। আমি লাইভ শেষ করার পরে কিন্তু আমি ভিডিও চেক করি যে কে কে কমেন্টস করছে, তার পরিবারে যাই। যদি আজকে সবাইকে না পারি, কালকে আবার যাব, কালকে দেখব। তো চলে আসেন, সবাই চলে আসেন। অল্প কিছুক্ষণের জন্যই আমি আসি, আমি ঘন্টার পর ঘন্টা বসে থাকি না। তার কারণ সবারই তো সুযোগ দিতে হবে যে নিজেও লাইভ করবে বা অন্যের লাইফে আবার যাবে। একজনের লাইফে অতক্ষণ ধরে বসে থাকা, আমরা তো বড় এখনো সেলিব্রিটি হই নাই, ছোট মানুষ, ছোট পরিবার। এই ছোট পরিবার নিয়ে ছোট পরিবারের পাশেই থাকি, কি করব এখন। বড়রা তো দেখে না, বড়রা তো লাত্তি দেয়, বড়দের কাছে তো ফেরা যায় না। বড়রা বড়দের সাথে, সত্য কথাই। বড়রা মনে করে কি ছোটরা তো কমেন্টস করতেছে, থাক করুক। দেখবেন খেয়াল করে বড়রা কিন্তু কমেন্টসের উত্তর দিতে চায় না। ওই বড়রা বড়র সাথে, ছোটদেরকে কমেন্টসের উত্তর সহজে দিতে চায় না। আমরা ছোট মানুষ, তাই ছোটদের কাছে যাই, ছোটদের লাইক কমেন্টস করি, ভিডিও দেখি, পাশে থাকি। এইভাবে কষ্ট করে একজনের হাত ধরে আর একজন ওঠা। তা আপনারাও সেটা করেন। যারা ছোট মানুষ, ছোট পরিবার, আসেন সবাই একসাথে হাতে হাত দিয়ে গলা ধরে চলি। কি করব আর। একটু লাইক টাইক দেন, লাইক দেন। খুব গরম, গরম পড়ছে খুব। হ্যাঁ, স্বাগতম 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 লাইভে জয়েন করার জন্য। সবাই দেখছে, টুকি মারে যাচ্ছে, আসতেছে। একটু কমেন্টস করেন, লাইক দেন আর কমেন্টস করেন। আপনাদের পরিবারে আমি যাব। যারা নতুন তারা কিন্তু এখনো যারা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করেন, পরিবারে যাওয়ার সুযোগ করে দেন।
আমি অনেকের ভিডিও দেখি, অনেকের লাইক কমেন্টস করি, অনেককে সাবস্ক্রাইব করে দিই। যাদের কম তাদেরকে এমনিই সাবস্ক্রাইব করে দিই। সে আমাকে দিক না দিক, তার বিবেক, তার ভালোবাসা, হয়তোবা একদিন দিবে যে দিদিভাই দেখে, দিদিভাই ভালো সাহায্য করতেছে। আমি সবারটাতেই যাই, সবার যতটা পারি সারাদিনে যত দেখি যে যাদের সাবস্ক্রাইব কম তাদেরকে আমি সাবস্ক্রাইব করে দিই। আমার তরফ থেকে একটা আমি গিফট করি। এখন সে যদি গিফট করে আমাকে করবে, তার যদি ভালো লাগে সে করবে, কিন্তু আমি করে দিই। সাদা মনে সাদা মানুষ, আমি করে দিই। তা আপনারাও যদি পারেন করেন, আমার ভিডিও দেখেন, অনেকেই দেখতেছেন, কিন্তু সাবস্ক্রাইবই সাবস্ক্রাইব কিন্তু ভিডিও দেখেন কিন্তু কম করবেন, কমেন্টস করবেন, আমি করে দেব। একটু লাইক দেন, লাইক দেন। আমি তো একা একা বক বক করছি, কথা বলতেছি। চলে আসেন সবাই, চলে আসেন। আপনাদের জন্য অপেক্ষা করতেছি। আপনারা লাইক কমেন্টস করবেন ভিডিওতে। আপনাদের পরিবারে যাব, গিয়ে আমিও লাইক কমেন্টস করে আসব। কথা বিশ্বাস হচ্ছে না, হবে, করে দেখেন। ফাঁকি দিই না কাউকে। সবাই লাইক দেন, সবাই লাইক দেন। দিদি ভাইকে যদি ভালো লাগে তো লাইক দেন। ভিডিও তো বিভিন্ন রকমের দেখাই, কষ্ট করে ভিডিও করি, আপনারাও কষ্ট করে ভিডিও করেন, আপনারাও কষ্ট করে ভিডিও করছেন তো। ফোন আসছিল একটা, কাটে দিলাম।
সবাই সবার পাশে থাকতে হবে, একটা কথা বলতেছি, সবাই সবার পাশে থাকতে হবে, এটা নিয়ম, একা তো হবে না। বারবারই প্রত্যেক লাইফেই বলি সবাই সবার পাশেই থাকবো। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সন্ধ্যা লাগছে, সবাই সবার লাইফে যান, নিজেরা ভিডিও তৈরি করে আপলোড দেন। এই পর্যন্তই আজকে কিছুক্ষণের জন্য আসছিলাম, আপনাদের মূল্যবান সময় ব্যয় করলাম। পাশে থাকবেন, ভিডিও দেখবেন, আমার ভিডিওগুলো দেখবেন, আর অবশ্যই ভিডিওতে কমেন্টস করবেন যেন আপনাদের পরিবারে আমি পৌঁছাতে পারি। এটা আমি বারবারই বলি, আমি কাউকে নিরাশ করি না, আমি কিন্তু প্রত্যেকের কমেন্টস ধরে ধরে তার বাড়িতে যাই। এবং আমি সারাদিনে যত ভিডিও দেখি, যাদের দেখি যে আসলে সত্যি কম সাবস্ক্রাইব কম, তাদের একটা করে সাবস্ক্রাইব করে দিয়ে লাইক কমেন্টস করে দিয়ে আসি, লাইক কমেন্টস করি। তো যা হোক, আপনারা আমাকে যদি বিশ্বাস ভালোবাসেন, অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্টস করবেন, কমেন্টস অন্তত করে যাবেন। আপনাদের পরিবারে আমি যাব, গিয়ে আপনাদের পরিবারের সদস্য হয়ে আসব। এটা আমি বারবারই বলে আসি, প্রত্যেকটা লাইভেই বলি। তো আজকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী কালকে আবার দেখা হবে। এখন অল্প সময়ের জন্য আসছিলাম, কারণ রাত হয়ে গেছে। তো ভালো থাকবেন, নমস্কার, টাটা।